দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল বর্ডারে। তো বেনাপোল বর্ডারের সর্বশেষ আপডেট জানাতে চলেছি এবং ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট জানাতে চলেছি। তো আজকে ওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক ইতিমধ্যে প্রশ্ন করেছেন যে ভাই এই মুহূর্তে বেনাপোল সীমান্ত দিয়ে যদি যায় সেই ক্ষেত্রে কী কী ডকুমেন্টস আমাদেরকে সাথে নিয়ে যেতে হবে। তো অবশ্যই অবশ্যই আপনারা যে মেডিকেল ভিসা নিয়ে আসবেন অবশ্যই ভিসার যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো যদি আপনার ভ্রমণ ট্যাক্স দিয়ে থাকেন আপনাদের এলাকা থেকে অর্থাৎ ব্যাংকের মাধ্যমে, তাহলে আপনারা সেই ব্যাংকে সেই রিসিপ্টটা আপনারা রাখবেন সাথে করে। আর না হলে আপনারা যদি ভ্রমণ ট্যাক্স না দিয়ে আসেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের বেনাপোল সীমান্ত এসে সেখান থেকে সোনালী ব্যাংক আছে, সরাসরি সেখান থেকে দিতে পারবেন। তো এটা নিয়ে অনেকে টেনশনে আছে না, অনেকে এই বিষয়টা নিয়ে কমেন্ট করেছেন, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। তো অনেকেই আরেকটা প্রশ্ন করেছেন যে ভাই মেডিকেল ভিসা নিয়ে যাচ্ছি সেই ক্ষেত্রে যদি আমাদের কাদের জন্য ভ্রমণ ট্যাক্স নেয় না, এটা অনেকেই প্রশ্ন করেছেন। আর কয় বছর বাচ্চাদের ভ্রমণ ট্যাক্স নেয় না, এরকম কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন। তো প্রথমত বলে রাখি, যদি আপনাদের রোগ যেটা সেটা যদি গুরুত্বপূর্ণ অনেক সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে ভ্রমণ ট্যাক্স নেয় না, সেটা আপনারা এখানে সরাসরি এসে যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের পক্ষেই ভালো হবে। আর আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন যে ভ্রমণ ট্যাক্স যদি আমি ব্যাংকের মাধ্যমে না দিয়ে যাই সেক্ষেত্রে সমস্যা হবে কিনা। তো আপনারা এখানে এসে সর্বশেষ আপনাদের 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু আপনার ভ্রমণ ট্যাক্স দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো এটা নিয়ে অনেকে টেনশনে ছিলেন, তো বিস্তারিত জানিয়ে দিলাম। আর বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্তর সর্বশেষ পরিস্থিতি এবং সর্বশেষ আপডেটটা আপনাদেরকে জানাই রাখি। তো এই মুহূর্তে benapole border ক্রসিং করতে সর্বশেষ সময় লাগছে আপনাদের 1 ঘন্টা থেকে 40 মিনিট থেকে 45 মিনিট এরকম কিন্তু সময় লাগছে সর্বশেষ দুইটা ইমিগ্রেশন কমপ্লিট করতে। আর আপনাদের একটা বিষয় বলে রাখি, যেটা এখন বেনাপোল সীমান্ত একবারে ফাঁকা। অনেকেই কিন্তু জানেন যে বেনাপোল সীমান্ত 5 থেকে 7 হাজার যাত্রী কিন্তু প্রতিনিয়ত যাতায়াত ছিল, এখন কিন্তু সেই যাতায়াতটা নাই, এখন কিন্তু অল্প লোক যাচ্ছে। তো আপনাদের একটা বিষয় জানা রাখি, যেটাই বেনাপোল সীমান্ত ফাঁকা সেই ক্ষেত্রে ইমিগ্রেশন কমপ্লিট করতে কিন্তু একটু দেরি হচ্ছে না। আগে কিন্তু সর্বশেষ সাধারণ যাত্রীদের কিন্তু 7 থেকে 8 ঘন্টা সময় লেগে যেত, অর্থাৎ সকাল 10টায় যারা ঢুকেছে তারা বিকেল 4টা 5টার সময় কিন্তু বের হয়েছে, এরকম একটা সময় গেছে বেনাপোল সীমান্ত দিয়ে। তো এখন এই মুহূর্তে কিন্তু শূন্যতা দেখা দিয়েছে। তো যারা যারা বেনাপোল সীমান্ত দিয়ে যান, কেমন বেনাপোল সীমান্ত দিয়ে যাতায়াত প্রতিনিয়ত করেন তারা কিন্তু জানেন। তো এই মুহূর্তে এই ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আর ইন্ডিয়ার বাংলাদেশ সীমান্ত যে বেনাপোল সন্ধ্যা 6টা থেকে অনেকেই কিন্তু জানেন যে সন্ধ্যা 6টার সময় কিন্তু বেনাপোল সীমান্ত একবারে বন্ধ হয়ে যায়। তো সেই বন্ধ হওয়ার টাইমে কিন্তু আমাদের এখানে দুই দেশের যে মিলন মেলা, সেই মিলন মেলাটা হয়, সেটা দেখতে কিন্তু আমরা ঢুকি। এটা হচ্ছে শনিবার এবং মঙ্গলবার, এই দুই দিন কিন্তু এর ভেতরে ঢুকতে পারবেন। তো যারা যারা আসবেন বিকাল 5টার সময় চলে আসবেন এখানে, 5টার সময় কিন্তু এখানে ঢুকতে দেয়, অর্থাৎ 5টার মধ্যে কিন্তু আপনার বেনাপোল সীমান্তে হাজির হওয়া লাগবে, সেক্ষেত্রে আপনারা ঢুকতে পারবেন। তো এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন, তো বিস্তারিত আপনাকে জানিয়ে দিলাম। আর বেনাপোল সীমান্তর সকল আপডেটটা আপনারা দেখতে থাকুন। আমরা ভিডিওটা আজকে এইভাবে রেখে দিচ্ছি, তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তো এই মুহূর্তে ভিডিও বেনাপোল সীমান্ত শেষ পর্যন্ত কি হয় আপনাদের সম্পূর্ণ এ টু জেড এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন।
পারে না বাবা।
ভিসা দিলে তো যেতাম। এইটা
আমি এখানে দেখলে ভালো হতো।
জীবনে কি মিস করছি কাশ্মীর তো কাশ্মীর
কাশ্মীর কাশ্মীর প্ল্যান শেষ।
কি করতে ঢোকার দরকার ছিল কি?
বাঙালি সব বাঙালি।
আসসালামু আলাইকুম।
কোথায় সবাই
টিম চলি।
ঢুকিলে কিন্তু এইসব লোকই ঢুকিলে পরে।
বাহ, এইটা ভিডিওর পিন্ডি মেরে দিল।
এই জুতা জোড়া কিনতে হবে, এই জুতা কিনতে হবে, শব্দ করবো।
বাহ, সকালে সকালে শীতকালে
আর এখনো শেষ হয়নি। আল্লাহ, এখনো বহুত দেরি। এই বাংলা।
কথা দাও, হ্যান্ডশেক করে দেখো।
আসসালামু আলাইকুম স্যার, প্যারেড বিরোধ করার জন্য আপনার অনুমতি স্যার। স্যার।
রে বাবা, মোবাইল টোন টোন টোন।
সারা গ্রামের লোক শুনতে হবে।
আমার ফোনটা
আসসালামু আলাইকুম স্যার, প্যারেড বিরত করার জন্য আপনার অনুমতি স্যার।
জাহিদ,
কি কয়?
জাহিদ
জাহিদ মানে কি বলে?
নাম কি বলবেন?
এরা আবার ওইরকম দিনের মতো করবে না।